আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে। এক নজরে দেখে নাও কবে পরীক্ষা তোমাদের, স্টেপ বাই স্টেপ কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ ICDS admit card download দু হাজার চব্বিশ, রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ সেবা প্রকল্প অধীনে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যারা আবেদন করেছিলেন তাদের জন্য কিন্তু খুশির খবর। এইমাত্র রাজ্যের একটি জেলা থেকে কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার অপশান চালু হয়ে গেছে। অতি অবশ্যই আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারেন। ভিডিওর মাধ্যমে কিন্তু এ টু জেড বিস্তারিত তোমাদেরকে উল্লেখ করব। বলা হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের জন্য অ্যাডমিট কার্ড চালু হয়েছে, ডাউনলোড করে এখানে সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ তলায় উল্লেখ করে দেওয়া হলো। অতি অবশ্যই বিস্তারিত তথ্য পড়বেন, তাছাড়া আপনারা ডাউনলোড করুন, সমস্ত তথ্য দেখে নিতে দেখে নিতে পারেন। আমরা এবার দেখব পরীক্ষা কবে হবে। কিন্তু এখানে উল্লেখ করা আছে এই পরীক্ষাটি হবে দুটি ধাপে। আগামী পঁচিশ আট দু হাজার চব্বিশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে বারোটা এবং দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত লিখিত পরীক্ষা হবে। Admit card admit card download করা সর্বশেষ তারিখ চব্বিশে আগস্ট। এই চব্বিশে আগস্টের মধ্যে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে। এবং তাহলে তোমাদের পরীক্ষা হচ্ছে কবে তোমরা এক নজরে কিন্তু দেখে নিতে পারছো। পঁচিশ আট দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে বারোটা এবং দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত, দুটি ধাপে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। ICDS অ্যাডমিট কার্ড দু হাজার চব্বিশ ডাউনলোড এরকম একটা স্ট্রাকচার তোমরা পাবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু উল্লেখ করা আছে admit card for engagement Anganwadi work helper department I C D S প্রজেক্টের নর্থ চব্বিশ পরগনা, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে। প্রথমে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার দেবে, তারপর গিয়ে ডেট অফ বার্থ দেবে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। সরাসরি ক্লিক করেই অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোডে ডাউনলোড করে নিতে পারবেন। কি কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সেটি কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ আমরা বুঝিয়ে দিচ্ছি। বলা হয়েছে অ্যাডমিট কার্ড সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট যেতে হবে। এরপর বিজ্ঞপ্তিতে একটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে সরাসরি যেতে হবে। সেখানে গিয়ে নিজেদের রেজিস্ট্রেশন নাম্বার এবং জন্ম তারিখ বসিয়ে সাবমিট করতে হবে। তারপর যে অ্যাডমিট কার্ডটি আসবে প্রিন্ট আউট করে নিলেই আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করা সম্পূর্ণ হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অ্যাডমিট কার্ড ডাউনলোড বলে লেখা থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড সরাসরি ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, কবে পরীক্ষা, কটি ধাপে পরীক্ষা, কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে। এখানে কিন্তু আমরা একটি অফিসিয়াল ওয়েবসাইটও মেনশন করে দিচ্ছি, পারলে তোমরা এই ওয়েবসাইটের মধ্যেও প্রবেশ করে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। এবং আমি admit card download link description বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।